নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন ভিডিও। আজকে আপনাদের করে দেখাবো ডিমের অমলেটের কালিয়া। সবাই গোটা ডিমের কালিয়া করে, আজকে ডিমের অমলেট দিয়ে কালিয়া করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেব। এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটাকে দিয়ে এবারে নাড়াচাড়া করব। কিছুটা পরিমাণ একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম সিমে আছে কষাতে হবে। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে এবারে ভালো করে মাখিয়ে নেব। এবার এদিকে চাটু বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। এর মধ্যে এবারে ডিমটাকে ফাটিয়ে ওর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। ডিমটাকে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, দু পিঠই ভাজা হয়ে গেছে। এবারে আমার মশলা থেকেও তেল বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেবো। এবারে ঝোলটা ফুটবে।
ঝোলটা ফুটতে সময় দেবো। ঝোল আমার ফুটে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো অমলেট। দিয়ে ভালো করে মধ্যে গরম মশলাও দিয়ে দিলাম একসাথে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডিমের গায়ে ঝোলগুলো ভালো করে লাগিয়ে নিলাম, যাতে মশলাগুলো ডিমের ভিতরে যায়। এই আমার রেডি হয়ে গেছে আজকে ডিমের অমলেটের কালিয়া। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।